বড়াইও না রে ভাইয়াইন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। রেজওয়ান আহমেদ, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন উজান রামনগরের কুস্তিগিরেরা কিন্তু মাঠ প্রদর্শন করে গেল এবং কিছুক্ষণের ভিতর কুস্তি। মনির সাদা আন্ডার পরিহিত প্লেয়ার উজান রামনগরের পক্ষে। অসংখ্য ধন্যবাদ সুহেল। এবং নীল আন্ডার পরিহিত প্লেয়ার শাখাইতির পক্ষে দাগার প্রথম কুস্তি খেলা, দেখা যাক। সাদা আন্ডার পরিহিত প্লেয়ার উজান রামনগরের পক্ষে এবং নীল আন্ডার পরিহিত প্লেয়ার শাখাইতির পক্ষে। আলহামদুলিল্লাহ, এমদাদুল হক মিলন, এমদাদুল হক মিলন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকে দাগার প্রথম কুস্তি খেলা। এনামুল হক, সাদা আন্ডার পরিহিত প্লেয়ার মনির উজান রামনগরের পক্ষে। নীল আন্ডার পরিহিত প্লেয়ারের নামটা আমি জানি না, কেউ যদি জানেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দাগার প্রথম কুস্তি সমান হয়ে গেল। আজকে দাগার প্রথম কুস্তি হচ্ছে উজান রামনগর বনাম শাখাইতি। আজকে খেলার দ্বিতীয় কুস্তি হচ্ছে। আক্রমণ কিন্তু হয়ে গেল একটা, দেখা যাক।
দেখা যাক, জমে উঠেছে আলিরাজ এবং জয়নালের খেলা। আলিরাজ আকাশি কালার আন্ডার পরিহিত প্লেয়ার এবং জয়নাল সাদা আন্ডার পরিহিত প্লেয়ার। আজকে খেলার দ্বিতীয় খেলা হচ্ছে এটা, 2 নম্বর কুস্তি। প্রথম কুস্তি সমান হয়েছে, দ্বিতীয় কুস্তি চলছে। দেখা যাক জয়নাল এবং আলিরাজ। জয়নাল সাদা আন্ডার পরিহিত প্লেয়ার উজান রামনগরের পক্ষে এবং আলিরাজ আকাশি কালার আন্ডার পরিহিত প্লেয়ার শাখাইতির পক্ষে। আজকে 5টায় 10টার খেলা। অসাধারণ, ধন্যবাদ। সাব্বির সাদা আন্ডার পরিহিত প্লেয়ার আজকে দাগার 3 নম্বর কুস্তিগির, পাল্টা কুস্তিগির হিসেবে আসছেন আলিরাজের সাথে খেলতে। আলিরাজ কিন্তু একটি কুস্তি পরাস্ত করেছেন শাখাইতির পক্ষে। আজকে খেলাটি স্পন্সর করেছেন মোহাম্মদ রুবেল, ইতালি প্রবাসী, বেড়াজালি গ্রাম, ইসলামগঞ্জ বাজারহাটি। সাব্বির সাদা আন্ডার পরিহিত প্লেয়ার। কেউ বাজে কমেন্ট করবেন না প্লিজ, এবং স্টিকার কমেন্ট করবেন না, স্টিকার কমেন্ট করলে কিন্তু সমস্যা হয়। রেজওয়ান আহমেদ 400 প্লাস, ধন্যবাদ। অসাধারণ সাব্বির। সাব্বির এবং শহীদ নূর। শহীদ নূর হচ্ছে নেভি ব্লু আন্ডার পরিহিত প্লেয়ার, নাকি এটা কোন কালার আন্ডার, মাটি কালার আন্ডার পরিহিত প্লেয়ার শহীদ নূর। সাব্বির সম্ভবত সেনাবাহিনীর সদস্য। শহীদ নূর পাল্টা কুস্তিগির হিসেবে আসছেন। খেলা 3-3 হচ্ছে। খেলা দুই টিমে কিন্তু একটি একটি করে পরাস্ত হয়েছে। এই যে স্টিকার কমেন্ট করছে ভাই, দেখেন আপনারা স্টিকার কমেন্ট করছে, আমি কিন্তু নামটিও জানি না কে স্টিকার কমেন্ট করছে। স্টিকার কমেন্ট করলে নাম পড়া যায় না।
রেজওয়ান রাজু ভাই, খেলা ক্লিয়ার দেখা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ সুহেল বাবাজি। সাব্বির সাদা প্যান্ট পরিহিত একটি কুস্তি পরাস্ত করেছে এবং শহীদ নূর পাল্টা কুস্তিগির হিসেবে আসছেন। ইব্রাহিম যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। এখন পর্যন্ত আজকে যারা যারা আমাকে ফলো করেন নাই, ফলো দিয়ে সহযোগিতা করুন। যারা যারা শেয়ার করেন নাই, শেয়ার করবেন। রুবেল আহমেদ অসংখ্য ধন্যবাদ। এমপি তারেক ক্লিয়ার, ধন্যবাদ। SRBD আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়েছেন। সমান হয়ে গেল দাগার তিনে। যদি নাম আসে তাহলে না আমি আপনার নাম বলবো। কবির এবং শামসুল। কবির হচ্ছে সাদা আন্ডার পরিহিত প্লেয়ার এবং শামসুল হচ্ছে কালো আন্ডার পরিহিত প্লেয়ার। আজকে খেলাটি স্পন্সর করেছে মোহাম্মদ রুবেল, ইতালি প্রবাসী, বেড়াজালি গ্রাম, ইসলামগঞ্জ বাজারহাটি থেকে। আব্দুল আজিজ ভাই বাড়ি থেকে খেলা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ বিশম্বরপুর থেকে দেখার জন্য আমাদের সাথে যুক্ত হয়ে। দেখা যাক মইনুল হোসেন ভাই, খেলা তো একটি একটি করে পরাজিত হয়েছে। এখন দেখা যাক কি রেজাল্ট আসে। এই খেলায়ও রেজাল্ট আসতে পারে। শামসুল যিনি স্টিকার কমেন্ট করছেন ওনাকে আপনারা কিছু বলেন, কারণ হচ্ছে ওনার কারণে লাইভে সমস্যা করবে। শামসুল নূর অসংখ্য ধন্যবাদ। শামসুল আজকে দাগার 4 নম্বর কুস্তিগির কালো আন্ডার পরিহিত প্লেয়ার শাহাইতির পক্ষে এবং কবির সাদা আন্ডার পরিহিত প্লেয়ার আজকে দাগার 4 নম্বর কুস্তিগির মোহাম্মদ তারেক বালিজুরি থেকে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। উজান রামনগরের পক্ষে কবির। হৃদয় খান, কোন জায়গার খেলা? খেলা হচ্ছে উজান রামনগর বনাম শাখাতি অবুজ মন। ও একটা অসংখ্য ধন্যবাদ। আলী আমজদ অসংখ্য ধন্যবাদ। রাজেদ আহমেদ, আজকে শাখাইতি বনাম উজান রামনগরের খেলা চাইরে চাইরে হচ্ছে। এই পর্যন্ত কিন্তু একটি একটি করে কুস্তি পরাজিত হয়েছে দুটি মেরি, সমান হয়ে গেল। ফুরমাল সাদা আন্ডার পরিহিত প্লেয়ার 5 নম্বর কুস্তিগির উজান রামনগরের পক্ষে এবং আলামিন মাল নীল আন্ডার পরিহিত প্লেয়ার 5 নম্বর কুস্তিগির শাখাইতির পক্ষে। দেখা যাক, পাশে পাশে খেলা হচ্ছে, খেলার রেজাল্ট কিন্তু একে একে সমান। দেখা যাক এখানে কোনো রেজাল্ট আসে কিনা। মইনুল হোসেন ভাই অসংখ্য ধন্যবাদ। আলামিন দুইটা ফেলাইব, দেখা যাক রেজাল্ট আসুক, আমার বন্ধু মানুষ। আলামিন নীল আন্ডার পরিহিত প্লেয়ার শাখাইতির পক্ষে 5 নম্বর কুস্তিগির এবং জহুর মাল সাদা আন্ডার পরিহিত প্লেয়ার। দেখা যাক, আলামিন কিন্তু একটি আক্রমণ করেছিল, কিন্তু কোনো রেজাল্ট আসেনি। দেখা যাক আলামিন এবং জহুর দুজনে কিন্তু দুর্দান্তভাবে কুস্তি খেলে যাচ্ছেন। খালেদ আহমেদ ভাই অসংখ্য ধন্যবাদ। জহির খান, দেখা যাক। জহুর মাল সাদা আন্ডার পরিহিত এবং সাদা আন্ডার পরিহিত প্লেয়ার নিজাম, কালো আন্ডার পরিহিত প্লেয়ার আব্দুর রহমান শাখাইতির পক্ষে এবং নিজাম হচ্ছে উজান রামনগরের পক্ষে। দেখা যাক খেলার কি রেজাল্ট আসে। 6-6 খেলা। রেজাল্ট হচ্ছে উজান রামনগরে 1 এবং শাখাইতি 2। খেলা হবে, দেখা যাক রফিকুল এবং আব্দুর রহমান।
7-8-এ খেলা হবে। আজ নাম জানি না তো। কালার আন্ডার পরিহিত প্লেয়ার, অসংখ্য ধন্যবাদ। শুরু হয়ে গেল। দেখা যাক আলী আহমদ এবং বদরুল। বদরুল সাদা আন্ডার পরিহিত প্লেয়ার উজান রামনগরের পক্ষে, আলী আহমদ টিয়া কালার আন্ডার পরিহিত প্লেয়ার শাখাইতির পক্ষে। বদরুল কিন্তু দুর্দান্তভাবে খেলে যাচ্ছেন, দেখা যাক। 7-8-এ খেলা হচ্ছে। শাখাইতির আলী আহমেদ এবং উজান রামনগরের বদরুল। হ্যাঁ হ্যাঁ, সুহেল বাতিজা, আগে তো তারা একসাথে ছিল কিন্তু আলাদা হয়ে গেছে। নন্দলাল আর <clears throat> নোমান মালে খেলছে না, নোমান কোন টিমের জানিও না। পক্ষে এবং কাট্টগড়ের যিনি উজান রামনগরের পক্ষে সাব্বির। হাই হাই আটাইশ না সামনে দিয়ে মার মুখ দে।
মইনুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ। দেও বে, দেখো বে। দেখা যাক, সাব্বির কাটু করে যিনি সবুজ গামছা পরিহিত প্লেয়ার এবং লাল গামছা পরিহিত প্লেয়ার হচ্ছে শাখাইতির পক্ষে, নামটি জানি না। আমিন সাহেব গুইরিয়া। 8-9 খেলা, এটা শেষ খেলা হতে পারে। দেখা যাক, 8-9 খেলা জমে উঠেছে।